হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা সারাদিনের ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। আজকে আমি কিছু পিঠা বানিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা। আমাদের চট্টগ্রাম এগুলোকে বলে যে চৈপাক্কন পিঠা, অন্য ডিস্ট্রিক্টে কী বলে আমি জানি না। তো সকালে নাস্তার জন্য চিন্তা করছি আজকে পিঠাটা বানিয়ে নিই, যেহেতু আম্মু আছে, আম্মু একটু মানে এরকম নাস্তাগুলো খেতে পছন্দ করে, জাল খাবারগুলো একটু কম পছন্দ করে। তো বলছে যেহেতু সকালবেলা এই নাস্তাগুলো খেতে অনেক বেশি মজা লাগবে, আর এখন যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা পড়তেছে, মানে সকালবেলা ভোর উঠলে দেখা যায় একটু শীত শীত লাগতেছে, শীতকালে কিন্তু পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পরে এখন তেলে ফ্রাই করে নিচ্ছি। আর কালো কড়াইয়ে দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমাদের চট্টগ্রামের মোটামুটি সবার ঘরে এরকম একটা তেলের কড়াই থাকবে, মানে এখানে শুধু ভাজা পোড়াগুলা করবে, সবার ঘরেই থাকবে এরকম একটা কড়াই। তো দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে একদম ফুলে যাচ্ছে। যে কোনো নাস্তা বানালে এরকম ফুলতে দেখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, এটা একটা আলাদা খুশি লাগে। মানে দেখা যায় নাস্তা বানাতে গেলে যদি এগুলো ভালো করে ফুলে না উঠে বা এই বেঁকা বাঁকা হয়ে থাকে, শক্ত শক্ত হয়ে থাকে, এই নাস্তাগুলো খেতেও ভালো লাগে না, তেমন দেখতেও ভালো লাগে না। তো এই নাস্তা দুইটা হয়ে গেছে, এগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি এখন সবগুলো নাস্তা ফ্রাই করে নিব। এটা চুলা একদম কম করে দিয়ে ফ্রাই করছি, তাই আমার কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি নাস্তা করে নিলাম। নাস্তা করে নেওয়ার পরে এখানে আমি কিছু বিচি নিয়ে নিলাম। এই বিচিগুলা কিন্তু চিলতে অনেক কষ্ট হয় বলে অনেকে খেতে চায় না। তো এগুলো কালকে আমি ভিজিয়ে রাখছিলাম, আমি আর আম্মু, আমার আম্মু আসছিল, একসাথে বসে ছিলে নিছি। তো এগুলো আমি যেভাবে ছিলাম আমার থেকে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, মাত্র 10 মিনিট লাগছে এই বিচিগুলো ছিলতে। এমনি একটা একটা ছিলতে অনেক বেশি টাইম লাগে। তো এখানে আমি এগুলো চিংড়ি শুটকি দিয়ে যেহেতু রান্না করবো, একটা ডেক্সির মধ্যে ধুয়ে ছোটো ছোটো করে একটা আলু কেটে দিছি, তারপর চিংড়ি শুটকি দিয়ে দিছি। এরপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই বিচিগুলো কিন্তু এরকম হাতে মাখায় রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো এখানে আর কোনো মশলা আমি দিব না, কারণ এখানে তার কোনো মশলার প্রয়োজন হয় না। তো একটু করে তেল দিয়ে দিলাম সয়াবিন তেল, যেহেতু এগুলো আমি তেলে দিব না, তো একটু হাতে মাখায় তেল দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম লাস্টে লবণ, আর কিছু দিতে হবে না। তো অনেকে মনে করে লবণ দিলে ডাল কম ফুটে, কিন্তু এই বিচিগুলো একদমই ফুটে যাবে, এগুলো গলে যাবে গা। তো এখন আমি ভালো করে হাত দিয়ে এগুলাকে মেখে নিচ্ছি। এরকম করে যে কোনো সময় মানে বিচি রান্না করলে এত বেশি মজা হয় যা বলার বাইরে, যে কোনো রকমের ডাল। তো সব কিছু মাখিয়ে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে এটা এখন চুলায় বসাই দিব। এটা এখন চুলায় এখন বসাই দিছি, চুলাটা জ্বালি না এখনও, চুলাটা জ্বেলে দিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এরপর আমি রান্না করতেছি, এদিকে তেলাপিয়া মাছ রান্না করতেছি। আজকে দুপুরের খাবার হচ্ছে এগুলো আমাদের বিচি, তেলাপিয়া মাছ, তারপরে কচুরলতিও রান্না করব। তেলাপিয়া মাছগুলো তো ঝোল তেমন একটা দিব না, হালকা লাল লাল করে রান্না করব, ঝোল কম দিয়ে। তারপরে হচ্ছে এগুলো কচুরলতি রান্না করতেছি।
কচুলতিগুলা কিন্তু একদম চিকন চিকন দেশি কচুলতি যেগুলো আছে ওইগুলাই। তো এখানে আমি 2-3টা বাতাসা মরিচ দিব, বাতাসা মরিচ দিয়ে কচুলতিগুলো ভাজি করব। এরকম করে কচুলতি ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা হয়। মরিচগুলো আমি আগে থেকে কেটে রাখছি, এগুলো এখন দিয়ে দিচ্ছি এখানে। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে একদম রান্নাটা ভুনা ভুনা করে ফেলতে হবে, তাহলে কচুলতিটা অনেক বেশি টেস্ট হয়। আর বাসায় টক কিছু ছিল না, তাই আমি হালকা করে লেবু দিছি। কিন্তু এই কচুরলতিটাতে মানে এই বেলেম্বু, তারপরে টক পাতা আছে না, টক পাতার বিচিগুলো দিলে অনেক বেশি মজা লাগে। এখন যেহেতু আমার হাতের কাছে এরকম কিছুই নেই, তেঁতুলও নেই বাসায়, তো আমি একটু করে ইয়া দিয়ে দিলাম লেবুর রস, হালকা করে দিচ্ছি, টক বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো বাতাসা মরিচগুলো দেওয়ার পরে এখন কচুরলতিগুলো আমি একটু উল্টা পাল্টাই দিচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া তো আমরা করেই নিলাম, করে নেওয়ার পরে বিকেলে একটু ছাদে আসছি। আসলে খাওয়া দাওয়ার ভিডিওগুলো করতে আমার বেশি ঝামেলা হয়, ঝামেলা হওয়ার কারণ হচ্ছে আয়াত আফিফরা ভাত খেতে বসলে অনেক বেশি ডিস্টার্ব করে, তাই আমি ভিডিও করতে পারি না। তো ছাদে আসা হয়েছে অনেক দিন হয়েছে, আজকে অনেক দিন পরে ছাদে আসছি। ছাদে চারিদিকে দেখে অনেক বেশি ভালো লাগতেছে, আর এমন ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে গায়ে, মনটা একদম ফুরফুরা হয়ে গেছে, মানে ইচ্ছা করতেছে ছাদেই ঘুমিয়ে যায়, এত বেশি ভালো লাগতেছে। তো আমি আবার নিচে মাইমুনকে পাঠাইছি, মাইমুন আসছে, ওকে পাঠাইছি জাম্বুরা নিয়ে আসতে, আর আবার মাইমুন গিয়ে নিচে থেকে জাম্বুরা নিয়ে আসছে। এই জাম্বুরাটা আনা হয়েছে কয়েকদিন হয়েছে, কিন্তু খাবো খাবো বলে কোনো মতে খাওয়া হচ্ছে না। মানে আমাদের বাসায় ওই রকম, মানে খাবো খাবো করি কিন্তু খাওয়াই হয় না, সব জিনিস থেকে যায়। তো জাম্বুরা আনতে পাঠাইছি মাইমুনকে, মাইমুন একসাথে আমার মরিচ, তারপরে লবণ, চিনি মিক্স করে নিয়ে আসছে বসে খাওয়ার জন্য। আসলে সবাই মিশে এরকম খাবারগুলো খেলে অনেক বেশি মজা লাগে, একা একা খাবার খেতে কখনো ভালো লাগে না। যে কোনো জিনিস মিলেমিশে খেলে ওটাই বেশি মজা হয়। তো এদিকে আরবও খোসা ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে, এখানে সিয়াম, রিয়া, তারপরে মাইমুনা, আমি সবাই আছি। তো আপু আসছে, বড় আপু আসছে, বড় আপু এক পাশে বসে থাকছে, আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বসে থাকছি। এমনিতে ছোটো বাচ্চারা আমার জন্য অনেক বেশি পাগল, মানে যেখানে যায় ছোটো বাচ্চাদের সাথে আমার সাথে একটু বেশি পড়ে না। আমার আপুর বাসায় গেলেও বাচ্চারা সবসময় আমার পিছন পিছন থাকবে সব কিছুর জন্য। তো এখানেও আপু এক পাশে আসে, আমার মেজো আপু আসছে, মেজো আপু বাসায় ঘুমাচ্ছে, ও পরে আসে না, ও একটু পরেই আসবে। তো মাইমুনা বিসমিল্লা করে শুরু করে দিছে, আমাদেরকে এখনো খেতে দেয় নাই, বিসমিল্লা করে মাইমুনাই শুরু করে দিল আগে। এত বেশি মজা লাগতেছিল এই খাবারটা, কি বলবো। এর আগে অনেকগুলো জাম্বুরা আনা হয়েছে, কিন্তু আমি একদম মুখে দিই নাই। তো আজকে যেহেতু একসাথে খাচ্ছি, আর মাশাআল্লাহ জাম্বুরাটাও একদম পুষ্টিকর হয়েছে, মানে একদম রস ভরা রস ভরা, অনেক মিষ্টি জাম্বুরাটা, লবণ মরিচ ছাড়া এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগতেছে। তো এদিকে রিদওয়ানও আছে, আফিফও আছে, সবাই আছে একসাথে, ওরা অনেক মজা করে খাচ্ছে। তো সবাই আমার ছেলেদেরকে দেখে মাশাআল্লাহ বলবেন। আমার ছেলের অনেক মানে খালাতো ভাইরা মিলেমিশে থাকলে এত বেশি খুশি হয় ওরা বলার বাইরে। এদিকে আফিম মানে গান করতেছে, গান করতে করতে একদম হাত পা ছড়াইয়ে শুয়ে শুয়েও গান করতেছে। ও কথা আর কি বলবো, ওর কতগুলো মুড থাকে, ওর যখন মুড থাকবে ও ভিডিও করবে, না করলে করবে না। ও এরকম, ও এখন মনের সুখে গান করতেছে, এখন ভিডিও করতেছি, এখন কোনো সমস্যা নাই, কিন্তু এমনিতে ওর অনেক সমস্যা থাকে এই আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
But बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।